আবার লগে কাম এলো, সারাদিন বই বই খাবি আর মোবাইল টিপবি।
তোমার কাম তুমি করো, পারতাম না তোমার কাম করতাম, যাও এনতে। কিরে বয়ে রইছস? এনতে তোর বাপে আর কত কথা কই এলেছে বেটা। কি কইছে তোরে? কয় তোরে সামনে বিয়ে শাদী করাইবো, তুই ঠিক মতো কাজ কাম করস না হলে তোরে বিয়ে করাইবো। স্যার মানে মাইয়া চাইছে তোরে বিয়ে করাইবো। হাসা, তুই তো কাম করস না কিছু না, যা বাপের লগে যে কাম কর, তোর কাইলে বিয়ে করাইবো।
ये क्या है?
আপনার কইছি কাজ করতেন না, আজকে তো আমার কোনো কাজ নেই, আপনার কাম বন্ধ, আপনার বয়স হয়ে গেছে, আপনার কাজ করতে পারেননি। এগিন যা আছে এই বিজ্ঞান আজ যেত না, আপনি বাইক বই বই খাইবেন। কাকা আর টিয়া দেন না।
তুই আসছিস তাহলে কেন? ধর।
ভালো হয়েছে, দেখছি না কি কাম করে।
হ, 1000 টাকা দিছি তোরে, বুঝছত নি?
ঠিক আছে।
কিছু খাইস, নাস্তা টাস্তা খাইস যা।
আব্বা আপনি কি কি টিয়া দিছেন?
কিরে শরীফ পানি রে,
হ কাকা।
কাকার কথা একটু শুনি যা চাই।
আচ্ছা আইতেছি। কি ও কাকা একলা একলা নি কাজ করেন?
হরে কাকা কইস না, হোলাগার একখানা কাম করতাম কই, একটু কামও করে না।
আপনার হলে তো বেকার, খালি আড়ি আড়ি খা।
হ বাতি যা, তোর কাছে যে একার কথা হোলাগারে কিনতাম কসাই, হোলাগা একখান কামও করে না, সারাদিন মোবাইল টিপে।
কাকা আয় একখান কথা কই কেন?
হ্যাঁ ক।
আয় আপনার হলারে অনানি আই কাজে লাগা দিতে পারেন, তবে একখান সত্য আছে, আর ছুটি দিতে হইব।
কি কস? হ্যাঁ ক। 500 টাকা দেন লাগবে?
হ
কি কস কাকা, তোরে কাকা 500 টাকা না 1000 টাকা দিয়া, তুই অনানি কাকার কাজে লাগা।
কাকা আপনি 2 মিনিট খারান, আয়ন যায় আমার আয়ন।
আচ্ছা ঠিক আছে যা, তাহলে কাকা কাজ করিস।
ঠিক আছে, কিন্তু হে তো আর অন্য কিছু কইছে।
কি কইছে তোরে?
আরে কইছে আপনি বলে আরে বিয়ে করাবেন, আই কাম কাজ করলে, আই কাম কাজ শিখলে আরে বলে স্যার মানে ভাইয়া বিয়ে করাবেন।
তোরে বিয়া কেন কাম করস না কিচ্ছু না?
তোমার কাম তুমি করো, পারতাম না। আমার বিয়ের কথা কই এখন বিয়ে করাইবো না, দূর তোর কাম।
শালা আমার 1000 টাকা লস, আমার এই খাবার দিল ডস।